নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা হালুয়া রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি মুগ ডাল নিয়েছি। তো আজ আমি এই মুগ ডাল দিয়ে মুগ ডালের হালুয়াটা বানাবো। তো আমি হাফ বাটি এখানে মুগ ডাল নিয়েছি। তারপরে দেখো এই বড় বাটির মধ্যে আমি মুগ ডালটা ঢেলে দিলাম। দিয়ে আমি জল দিয়ে খুব ভালো করে চার থেকে পাঁচবার মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে মুগ ডালে যাতে জল না থাকে সেইভাবে কিন্তু মুগ ডাল থেকে জলটা ছাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখো মুগ ডালটা আমি খুব ভালো করে ধুয়ে জলটা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি মুগ ডাল ধোয়া মুগ ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মুগ ডালটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তবে একদম লাল লাল করে ভাজবো না, যাতে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়, আমি সেইভাবে ভেজে নেব। তো এখানে দেখো আমার মুগ ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে আর আমি এইভাবেই ভেজে নিয়েছি। এবারে মুগ ডালটা আমি কড়াই থেকে তুলে নেব। তুলে নিয়ে আমি মুগ ডালটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে দেখো আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। ওই মিক্সির বাটির মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে মুগ ডালটা একটু পাউডার করে নেব। তবে একদম মিহি পাউডার করব না, একটু যাতে দানা দানা থাকে সেইভাবে আমি মুগ ডালটা একটু পিষে নেব। তো তারপরে দেখো আমি এখানে গ্যাসের মধ্যে আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঘিটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে দেখো ঘিটা আমার খুব ভালো করে গরম করা হয়ে গেছে। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে ওই ঘিয়ের মধ্যে আমি একটু বাদাম দিয়ে দিলাম। আমি এখানে তিন রকমের বাদাম নিয়েছি, একটু কাজু বাদাম, একটু কাঠবাদাম আর একটু পেস্তা বাদাম। তো এই বাদামগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। তো এখানে দেখো বাদামগুলো কিন্তু আমার হালকা করে একটু ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলোও আমি তুলে নিলাম। বাদামগুলো তুলে নেওয়ার পরে ওই বাদাম ভাজা তেলের মধ্যে আমি একটু সুজি দিয়ে দেব। আমি এখানে দেখো একদম ছোট একটা চামচের আড়াই চামচ আমি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে এই ঘিয়ের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তো সুজিটা দেখো এখানে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিলাম। সুজিটা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে এই সুজির মধ্যে আমি যে আগে দিয়ে ডালটা পিষে রেখেছিলাম ওই ডালটা আমি এই সুজির মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখো ডালটা আমি দিয়ে দিলাম সুজির মধ্যে। এবারে এই ডালের সঙ্গে সুজিটা আমি খুব ভালো করে ভেজে নেব। ডালটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর সুজিটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে দেখো সুজি আর ডালটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই ভাজার সময় কিন্তু একদম গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। তো এখানে দেখো সুজি আর ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে একটু সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর এখানে দেখো আমি একটা বাসন রেখেছি, ওই বাসনের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। এই হালুয়ার জন্য আমি একটা শিরা রেডি করব, তার জন্য আমার এই জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ওই জলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। তো চিনিটা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে দিলাম চামচটা দিয়ে। দেওয়ার পর আমি ওই চিনির রসের মধ্যে আমি একটু কেশর দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তো এখানে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর চিনিটাও কিন্তু পুরোটা মেল্ট হয়ে গেছে। তো এবার এই চিনির শিরাটা কিন্তু আমার পুরো রেডি হয়ে রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে তারপরে আমি গ্যাস গ্যাসের মধ্যে আবারও আমি ওই ডাল আর সুজি ভাজার কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি যে চিনির শিরাটা বানালাম ওই চিনির শিরাটা আমি ডাল আর ওই সুজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তবে তোমাদের যদি পছন্দ না হয় তোমরা কিন্তু নুনটা নাও দিতে পারো। তো নুনটা দিয়ে আবারও দেখো আমি বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে হালুয়াটা আমি রেডি করে নেব। দেখো এখানে আমার কিন্তু হালুয়াটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি আগে দিয়ে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওই ভাজা বাদামটা আমি দিয়ে দেব। হালুয়া তো তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, তো এইভাবে মুগ ডাল দিয়ে একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারো। তো এইভাবে কিন্তু হালুয়া বানিয়ে আমরা ভগবানকেও কিন্তু প্রসাদ হিসাবে দিতে পারি। তো এখানে কিন্তু দেখো আমার হালুয়াটা কিন্তু পরিবেশন করার জন্য পুরো রেডি, আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। তো এবার আমি এই হালুয়াটা লাবিয়ে নেব পরিবেশন করার জন্য। তো এখানে দেখো আমি পরিবেশন করার জন্য হালুয়াটা লাবিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে এই ডালের হালুয়াটা।